বিগত টুর্নামেন্টগুলোতে আমরা দেখেছি ইন্ডিয়া যখন খেলার জন্য ভারতীয় বিভিন্ন দল থেকে বিভিন্ন প্লেয়ারদের তাদের ন্যাশনাল ক্যাম্পে যোগদান করার জন্য ডেকেছিল, তখন পাশাপাশি মোহনবাগানের প্লেয়াররাও কিন্তু ওই ক্যাম্পে যোগ দিয়েছিল। মার্কোস মানোলো কিংবা তার আগের থেকেই কিন্তু মোহনবাগান প্লেয়ার, মানে ম্যাক্সিমাম মোহনবাগানের প্লেয়ার কিন্তু ডাক পেত। এবং আমরা এই জিনিসটা লক্ষ্য করে দেখেছি যে সেখানে ন্যাশনাল ক্যাম্পে থাকাকালীন খেলতে গিয়ে মোহনবাগানের জানা চোট এসেছে, ক্যাম্পে ট্রেনিংয়ের সময় যেন মোহনবাগান বেশি চোট পেয়েছে, যার ফলে মোহনবাগান আসল টুর্নামেন্টগুলোতে খেলতে পারেনি। বাংলাদেশের বিরুদ্ধেই ধরা যাক যে, কিংবা হংকংয়ের বিরুদ্ধে আমরা দেখেছি যে মোহনবাগানের যে প্লেয়ারগুলো বা যে প্লেয়াররা চান্স পেয়েছিল ন্যাশনাল ক্যাম্পে ভারতের হয়ে খেলার জন্য, তাদের প্রি সিজন কন্ডিশনে আনার সময় তাদের জিমে অনৈতিকভাবে জিমে পাঠানো হয়েছে এবং যে ওয়েট, মনবীর সিং যতটা ওয়েট লিফট করতে পারে তার থেকে বেশি ওয়েট তাকে দিয়ে, আমরা এগুলো জানি কারণ আগে খবরে এটা প্রকাশিত হয়েছিল যে তার থেকে বেশি ওয়েট তাকে তোলানোর জন্য তার পেশিতে টান লেগেছে এবং সেখান থেকে আর সে আর ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করতে পারেনি, সোজা কলকাতায় চলে আসে। পুরো চিকিৎসা মোহনবাগানের তরফ থেকে করানো হয়েছে। জাস্ট একটা এক্সাম্পল দিলাম। এইভাবে আমরা দেখেছি শুভাশিস বোস থেকে শুরু করে আপুইয়া থেকে শুরু করে লিস্টন কোলাসো, সমস্ত প্লেয়াররাই কিন্তু কম বেশি চোট পেয়েছে এবং তাদের চিকিৎসার পুরো খরচাটাই কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টকে বহন করতে হয়েছে। এবং আমরা বিগত এই এক্সপিরিয়েন্স থেকেই কিন্তু এটা ফিল করতে পেরেছি যে যেমন আর্থিক সমস্যাটা তৈরি হচ্ছে, এক্সট্রা এক্সট্রা খরচ যেটা মোহনবাগানে করার কথা নয়, যখন ন্যাশনাল টিমের সাথে যখন ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য যখন ট্রেনিংটা নিচ্ছ তুমি বা ন্যাশনাল টিমের হয়ে যখন খেলছো, তখন তাদের চোটগুলোর ট্রিটমেন্টের খরচটাও কিন্তু এআইএফকে বহন করতে হবে, কিন্তু সেটা না করে পুরো মোহনবাগান ছেড়ে দিচ্ছে। পাশাপাশি আরেকটা জিনিসটা হচ্ছে এটা যে সুপার কাপ চলাকালীন এইভাবে খুব সমস্যায় পড়েছিল মোহনবাগান, যে মোহনবাগানের মেইন স্তম্ভ ধরো মনবীর সিং কিংবা শুভাশিস বোস, তারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আইএসএল ম্যাচ কিন্তু খেলতে পারেনি শুধু চোটের কারণে, এবং সেই চোট পেয়েছে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল ক্যাম্পে থাকাকালীন। খেলতে গিয়ে যারা চোট পেয়েছে, ট্রেনিংয়ের সময় বেশি চোট পেয়েছে। এখানেই রহস্যটা দাঁড়া পাচ্ছে, কেন মোহনবাগানের প্লেয়াররা চোট বেশি পাচ্ছে। তো এখানে নানা প্রশ্ন কিন্তু মনে আসছে যে তাদের দিয়ে কি এক্সট্রা কোনো প্র্যাকটিস করানো হচ্ছে, বা যেটা করা উচিত না, যে ধরনের ট্রেনিং করা উচিত না সেই ধরনের ট্রেনিং কি ইচ্ছাকৃতভাবে করানো হচ্ছে। মানোলো মার্কোস, যেটা আমি বারবার আগেও বলেছিলাম, একই সাথে গোয়ার কোচ এবং ইন্ডিয়ার কোচ, এবং সেই সময় গোয়া ছিল মোহনবাগানের অন্যতম কম্পিটিটর, অর্থাৎ মোহনবাগানের ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতো একটা দলই ছিল গোয়া। ঠিক সেই সময় কিন্তু ইন্ডিয়া ন্যাশনাল টিমে কিন্তু ন্যাশনাল ক্যাম্পে কিন্তু মোহনবাগানের অনেক প্লেয়াররা চান্স পায়, যেখানে মনবীর সিং পেয়েছিল, আশিস রায় পেয়েছিল, যেখানে আপুইয়া পেয়েছিল। কিন্তু তাদের ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু ওই একটা কথা বললাম না যে ট্রেনিং করা অবস্থায় কিন্তু চোট পেয়ে গেছে, যার ফলে ওখান থেকে তারা রিটার্ন চলে এসেছে কলকাতায়, চিকিৎসা তো করাচ্ছি, আর কোনো গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু তাদের নামানো যায়নি। এই যে ক্ষতি, অপূরণীয় ক্ষতি, এই ক্ষতি দায়টা কে নেবে? তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত পড়শি ক্লাবের ভাইয়েরা তোমরা অস্ত্র ধরেছ যে মোহনবাগান প্লেয়ার ছাড়েনি, তো মোহনবাগান কখনোই বলেনি যে মোহনবাগান প্লেয়ার ছাড়বে না। ছাড়বে যখন ফিফার উইন্ডো শুরু হবে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু মোহনবাগান প্লেয়ার ছাড়বে, কারণ তারপরে যা যা ঘটনা ঘটবে সেগুলোর দায়িত্ব কিন্তু ফিফার। তার আগে মোহনবাগান প্লেয়ার ছাড়বে কথা বলেছিল, এবং তাদের দায়ভার কিন্তু, তাদের ইন্স্যুরেন্সের দায়ভার কিন্তু এআইএফকে নিতে হবে। এত বড় একটা সংস্থা, এত কোটি টাকা দিয়ে তুমি আইএসএল টুর্নামেন্ট করছো, তুমি প্লেয়ারদের কেন সুরক্ষাটা দেবে না? তোমাদের জন্যই এআইএফএফ বলো, ইন্ডিয়া বলো, তোমাদের জন্যই কি মোহনবাগান ইরান যেতে পারেনি, সেক্ষেত্রেও কেউ ইন্স্যুরেন্স করার জন্য এগিয়ে আসেনি, সে তর্কে যাচ্ছি না। বাট এখন যে প্রসঙ্গে বলা হচ্ছে যে মোহনবাগান প্লেয়ার ছাড়েনি, মোহনবাগান ইন্ডিয়ার সাথে বেইমানি করেছে, আমি বলি একদমই না। মোহনবাগান সে প্রসিডিওর অনুযায়ী কিন্তু প্লেয়ার ছাড়তে চাইছে। অবশ্যই এই ইন্ডিয়াতে যত দল আছে তার মধ্যে মোহনবাগানই ইন্ডিয়ান টিম নিয়ে সবচেয়ে বেশি ভাবে এবং সেটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলতে হবে। ধুমধাম তুমি টেনে নেবে প্লেয়ার নিয়ে তাদের ইনজিওর করে পাঠিয়ে দেবে আর তার দায় মোহনবাগান বইবে, এটা তো হতে পারে না। তো যেটা করেছে মোহনবাগান ঠিক করেছে এবং এই শর্ত সবাই সবার ক্ষেত্রেই মানতে হবে। মোহনবাগান বলো, ইস্টবেঙ্গল বলো, মুম্বাই সিটি এফসি বলো, কোনো একটা দল তো একটা নজির সৃষ্টি করবে। এবং আজকে মোহনবাগান এটা বলছে, আগামী দিনে দেখবে অন্য অন্য ক্লাবগুলো এই কথাই বলবে, কারণ নৈতিক কথা সবাই বলতে চাইবে। টাকা পয়সা খরচা করে তুমি দল গঠন করছো, তারপরে সেই প্লেয়ারদের তুমি সাপোর্ট পাবে না, এটা তো হতে পারে না। আজকে ইস্টবেঙ্গল বড় বড় কথা বলছে, ইস্টবেঙ্গল দেখবে আগামী দিনে এই কথাই বলবে যে আমরা কেন ছাড়বো, বেঙ্গালুরু তাই বলবে আমরা কেন ছাড়বো। সত্যি তো কেন ছাড়বে? ইন্স্যুরেন্সের পুরো দায়ভারটা কিন্তু নিতে হবে এআইএফকে, এবং তখনই প্লেয়াররা কিন্তু স্বচ্ছন্দে ভারতের ক্যাম্পে যোগ করে দিতে পারবে। তাই মোহনবাগান কখনই বলছেন প্লেয়ার ছাড়বে না, ছাড়বে এই টাইমটা, এই পিরিয়ডটা চলে যাওয়ার পর। খালিদ জামিল তার আগেই টিম ঘোষণা করে দিয়েছে এবং মোহনবাগানের কোনো প্লেয়ারকে চান্স দেয়নি। প্রকৃতপক্ষে ভারতীয় ফুটবলের একটা ক্ষতি হয়ে গেল যে ইন্ডিয়ার গ্রেট প্লেয়ারদের ডাকা হয়নি। ঠিক আছে, দেখো না, পরবর্তীকালে আবার সুযোগ পেলে নিশ্চয়ই ডাকবে। মোহনবাগান কিন্তু প্লেয়ার ছাড়ার জন্য অবশ্যই প্লেয়ার অবশ্যই ছাড়বে, কেন ছাড়বে না? ছাড়ার জন্যই বসে আছে। ইন্ডিয়ার টিমে যাতে উন্নতি হয় তার জন্য মোহনবাগান প্লেয়ার ছাড়তে সব সময় রাজি, কিন্তু একটা পজিটিভের মধ্যে তুমি যদি না আসো তাহলে সেক্ষেত্রে ইনডিসিপ্লিনভাবে তো কোনো কাজ করা যাবে না। তো সেই ক্ষেত্রে মোহনবাগান যেটা করেছে ঠিকই করেছে। আমরা গত বছরও বলছি বারবার যে ইনজুরির ব্যাপারটা কিন্তু মারাত্মক, তার খরচের সঙ্গে সঙ্গে মোহনবাগানে কিন্তু খেলার উপর প্রভাব পড়ছে। তো এই হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় যে উইলিয়ামস সহ আরও একজন দুজন প্লেয়ার হয়তো ভারতের হয়ে খেলতে পারে, এটা একটা ভালো দিক এবং এটাকে অবশ্যই আমি সাপোর্ট করবো এই ব্যাপারটাকে এবং আমি যথেষ্ট খুশি, আমার সঙ্গে সঙ্গে সমস্ত ইন্ডিয়ানরা খুশি। এবারে ইন্ডিয়ান টিমের শক্তি বহুগুণ বাড়বে। ওদিকে হামজা চৌধুরীকে নিয়ে বাংলাদেশ যেমন তাদের শক্তি বাড়িয়েছে, আমাদের উইলিয়ামসকে নিয়ে সেরকম শক্তি বাড়িয়েছি, অবশ্যই ভালো। খালিদ জামিলকে এরপরে কিন্তু কিছু করে দেখাতে হবে। এ যাবৎ খালিদ জামিল যে ফুটবলটা খেলেছে টোটালটাই রক্ষণাত্মক ফুটবল এবং আমার বিশেষ করে পার্সোনালি খালিদ জামিলের কোচিং কোনোদিনই পছন্দ নয়, অ্যাটাকিং ফুটবল খেলতে একদমই পছন্দ করে না। তো যে টিমের কোচ অ্যাটাকিং ফুটবলে খেলে না, আমার ঠিক তাদের খেলা পছন্দ হয় না। যে কারণে মোহনবাগানের কথা যদি আমি বলি, মলিনা পর্বে এবং আমাদের ফেরন্দর পর্ব যদি দেখি বা হাবাস বা ফেরন্দর সময় কিন্তু মোহনবাগান সবসময় অ্যাটাকিং ছিল, কিন্তু মলিনা আসার পর অত্যধিক ডিফেন্সে যাওয়ার জন্য মোহনবাগানের সেইভাবে অ্যাটাক, মুহুর্মুহুর অ্যাটাক কিন্তু আমরা গত আইএসএলও দেখতে পাইনি, যেটা কার্যত তার আগের আইএসএল কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম হাবাসের সময় কিংবা ফেরন্দর সময়। প্লেয়াররা তার পজিশন অনুযায়ী ঠিকঠাক খেলতে পেরেছিল, কিন্তু মলিনার আমলে কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। অ্যাটাকিং ফুটবল চাই, যেটা দর্শকরা সবসময় ডিজার্ভ করে, যে অ্যাটাকিং ফুটবল হবে এবং সেটা খুব উপভোগ্য হয়। এবং আমি চাই এমন কোনো কোচ মোহনবাগানে জয়েন করুক যে বিপক্ষের উপরে সবসময় চাপ সৃষ্টি করবে, অ্যাটাকিং থার্ডে সবসময় লোক বাড়াবে, এই ধরনের খেলা। তুমি খালি রক্ষণাত্মক হতে থাকলে খেলার তো মজাটাই নষ্ট হয়ে যাবে। যে কারণে আমরা ইন্টারন্যাশনাল ফুটবলের ক্ষেত্রে ব্রাজিলের খেলা বেশি পছন্দ করি। কেন? যে ব্রাজিল ডিফেন্সের থেকে কিন্তু অ্যাটাকিংয়ে বেশি জোর দেয় এবং এটা কিন্তু খুব চোখের পক্ষে খুব আনন্দ একবার দেখতে খুব ভালো লাগে। তো যারা ফুটবল প্রেমী, যারা ফুটবল পাগল, তারা সবসময় ওই ড্রিবলিংগুলো, ওই স্কিলগুলো সবসময় দেখতে চায়। তো মোহনবাগান কেন জিততো? মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের জন্য এক একটা ম্যাচ করে উতরে যেত এবং ওই মুহূর্তের জন্য আমরা খুব এনজয় করতাম, যেখানে প্লেয়ার তার স্কিল, ওই মুহূর্তে যে স্কিল দিয়ে পরপর ম্যাচগুলোকে জিতেছিল, সেটাই ছিল একমাত্র দেখার। তো টোটাল টিম হিসেবে মোহনবাগান কিন্তু ঠিকভাবে গত বছর খেলতে পারেনি। এমন একজন কোচ চাই যে কোচ এসে মোহনবাগানকে টিম হিসেবে খেলাবে এবং প্রত্যেকটা প্লেয়ার তার পজিশন অনুযায়ী স্বচ্ছন্দে খেলতে পারে। এটাই কিন্তু আমাদের এক্সপেকটেশন। তো তোমাদের মতামত কি জানাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।